নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে এই যে আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি, এই ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা দারুণ রান্না করব। রান্নাটা কিভাবে করব দেখাবো, দেখুন আপনারা। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দেবো, সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিতে পারো। আমি সর্ষের তেল দিয়ে করছি। একটু কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, দেখুন। লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবারে ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আলুটা আর ঝিঙেটা ভালোভাবে ভেজে নিয়েছি। একটা টমেটো বড় সাইজের পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। ঝিঙেটা টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন। এবারে বাদাম বেটেছিলাম, বাদামের জলটা দিয়ে দেবো, বাদামের পোস্ত দিয়ে আরেকটু ভেজে নেবো। পোস্ত আর বাদাম এটাও দিয়ে দেবো। এটা ভালোভাবে সবজির সাথে একটু মিশিয়ে নেব, বেশিক্ষণ ভাজবো না। প্লেটটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, এক বাটি জল দেবো। এবারে তরকারিটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা একটু খুলে দেখে নেবো। এই দেখুন, বাদাম পোস্তর ডালনা, এই রেসিপিটা আমার হয়ে গেছে। দেখুন রান্নাটা হয়ে গেছে। এইভাবে বাদাম পোস্ত দিয়ে ঝিঙে আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। নিরামিষ। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই রান্নাটার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।